এই মুটা মুরাই যাই আম্বা হুইনইছে, এইরকম কইরে মাথা দেখলাম না, খালি মুরাই হুইনইছে, এই এই এত হানি নইয়ে।
কই চললেন ভাই? কাকা হাতে লাঠি নিয়ে কই যান?
এই যে মেশিন স্টার্ট দেবো।
কত কষ্টে এই বিটিরে চলতেছে, গেদা গুদে পোলাপান নিয়ে থাহে, কোন সময় ঘরের মধ্যে যায় কারে কামড় দিব তার কি খবর আছে? মনে করেন রাইতে শুয়ে থাকে তাও শান্তি মতো একটু ঘুম পারে না, ওই ভয় মনের মধ্যে থাকে, তার ঘুম পারবো কেমা? আবার দিন ভরে সহে কাজ কর্ম করা লাগে, এটা না করলে তার পেট বাঁচবো না।
গোল হইয়া হলো মাথাটা উপরে থাকে, গোল হয়ে বসে থাকে, মাঠে মাঠে রং চক্কর চক্কর বল ছাপা, বুঝছেন? ঠিক পাওয়া যায় না, মাঠে মাঠে খেলা ঠিক পাওয়া যায় না, মানে জাম করে এসে কামড় দেয়, কামড় দিতে দেরি হয় না, মানে সেকেন্ডে দুইবার দিয়ে হারছে কামড়, এরকম ঘটনা।
মনে করেন যে যাতে সব যেরকম টাইম না সবল দেয় ওরকম টাইম টুইম নেয় না, নগদ মেরে দিবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to another blog. আবার ফিরে আসলাম ঘুরে ফিরে নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার পদ্মা নদীর বুকেই জেগে ওঠা তিনটি চর, চর মহিদাপুর, চর মজলিশপুর এবং চর ধোলাইয়ে। এই চরগুলোর মানুষের সংগ্রামী জীবন সম্পর্কে আজকে আপনাদের কিছু ধারণা দিব এবং এই চরে বিষাক্ত সাপের আক্রমণে এখানকার মানুষ দিশেহারা, এ বিষয়ে আজকে আপনাদের সামনে কিছু তথ্যমূলক চিত্র তুলে ধরব। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
ও সাপে তো ডিম দেয় না, বাচ্চা দেয় খালি, বুঝছেন?
হ্যাঁ।
ওই সাপের কামড়ে বুঝছেন যে ওই ঘাস কাটতে যায়, ওই জায়গা থাকে অন্তে ফুবান দেয় যে পায়ের নিচে এসে মারে।
হুম হুম
হ্যাঁ, 5-6 জন কামড় দিয়ে মারা গেছে।
দিয়ে মারছে।
বয় করে করুন কেন, গরুর ঘাস তো জোগাড় লাগবো, গরুর হাট দেওয়া লাগবো না।
হুম হুম তো কাকা, এই আপনাদের এলাকার নাম কি?
এইটা হলো মজলিশপুর, এইটা হলো মহিদাপুর।
ওইটা মজলিশপুর আর এটা হচ্ছে মহিদাপুর না? ও, উজা কিংবা কোনো নামে না।
এ সাপের বিষ নামে না ভাই, নামে না এ সাপের কেমন।
কি সাপ আপনারা কি ধারণা করতেছেন? কি সাপ?
এটা আমরা আমরা বর্তমান শোনা শোনা যাইতেছে গোলবাহার সাপ।
এটা গোলবাহার
গোলবাহার। এটার কি আর কোনো নাম আছে? আমরা শুনতেছি Rasel viper নাকি।
হ্যাঁ, এটার নাম আবার পরে শুনতেছি ডাক্তার এক্সামিন করে Rasel viper নাম থইছে।
হ্যাঁ হ্যাঁ
কামড় দিলে কিডনি মেন মেন পাঁচপাতি ওটা শেষ করে
কিডনি টিকনি পেয়েছে সব কামড় মাথায়
নগদ ফুলে যায়, নগদ ফুলে যায় কামড় দেওয়া মাত্রই।
হ্যাঁ, আপনারা কি দেখছেন সাপের কামড়?
সাপের কামড়ে যে যারা নাকি দেখছে তারা কইছে আমার কাছে, যে মাটি মুটি দিয়ে আইছে, যারা দেখছে তারা কইছে, আমরা এখন দেখি নাই।
তাই? হুম হুম।
সাপ দেখছি, আর যারা কামড়াইছে তারা দেখি নাই।
সাপ দেখছেন? কিরকম সাপটা, কিরকম ফনা তোলে?
সাপ ফনা তোলে এত নিউজ হয়ে যায়, এত নিউজ হয়ে যায়, গোল হয়ে পেঁচাই থাকে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
এই সাপটা সাধারণত আপনাদের এলাকার কোন জায়গাগুলোয় বেশি?
বেশি থাকলে বাতা ভিতরের মধ্যে, তাও আমাকে এই সাইডে আসি চলে আইছে। কালকে একজন দেখছে, কালকে এই যে এই সাইডে একজন দেখছে, এই যে এই দোকানটা না, এই দোকানটা একটু ওই দিকে আই গিয়ে আর পেঁচাই আসলে রাস্তার মধ্যে পেঁচাই গোল হয়ে পেঁচাই আসলে পরে একজন আসতেছিল ই নিয়ে, যে অটো গাড়ি নিয়ে, হে দেহে মানুষজন ডাক দিছে, সে ধান খেতে নেমে চলে গেছে।
তাই নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, তাই?
হ্যাঁ
তাহলে তো আপনারা খুব আতঙ্কের ভিতরে বাস করতেছেন।
হ্যাঁ, আতঙ্কের ভিতরে আমরা আছি না বর্তমানে।
ভাই কিরকম ফলন হয়েছে এবছর?
হ্যাঁ ভাই, মোটামুটি ভালো হয়েছে। খরার বছর তো আগের গুণে খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আপনাদের কে?
হ্যাঁ,
তো ভাই কেস করে কাজ করতেছেন কে? কেস করে
কেস কাজ করতেছি কে, সাপের অতিরিক্ত ভয়, সাপের কোপায় অনেক লোকজন মানে মারা যাইতেছে।
সাপের ভয়ে?
এটা কি সাপ আছে জাতীয়, মানে আমরা চিনতেছি না। সাপটা খুব মারাত্মক, সাপটা খুব ভয়ঙ্কর।
Rasel viper আপনার চোখে পড়ছে এ পর্যন্ত একদিন?
হ্যাঁ হ্যাঁ, পড়ছে, আমরা মারছি, পড়ছে এবং মানুষও মারা গেছে।
একদিনও পড়ছে চোখে? তা ভয়ে আছেন না?
সেই আত্মভয়তে আমরা এই জুতো মধ্যে ফায়দা করতেছি।
কি বলবো, সবাই তো ভয়ে কাম হারা, মানুষ কিভাবে কাজ করবো, কিভাবে বাঁচবো পাওয়া যাইতেছে না।
কাজ করার জন্য আসতেছে।
আর ভয় তো ওকে আসতেছে ঘাসের ভিতরে, জঙ্গলের ভিতরে বেশি।
মনে করেন আমরা ঘাস কাটতেছি, এর ভিতরে যদি মনে করেন কাছের আগালে পিছিয়ে গেল, মানে এটা তো আর আমাদের কিছু করার নাই।
না রে।
ওই জায়গা থেকে মনে করেন যে কাম এরকমই সবাই আতঙ্কের ভিতরে আছে, সবাই কাজ করতে চায় না ভয়তে, সবারই এখন জীবন নিয়ে।
ওই ভয়ঙ্কর আমাদের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
কাজ চোখে আইলি পার আমাদের আত্মা উড়ে যায় যে চোখে তো বাড়ি আসতে পারবো কি পারবো না। এরকম 4-5 জন মারাও গেছে। তাই ধরেন যে কেউ বুট জুতে আনছে পাই দিয়ে কাম করতেছে, তাও গরমের ভিতরে বুট জুতে না হাতা না।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বুট জুতা আছে।
হ্যাঁ, আবার ক্ষেতের পাশে লাঠি আছে, মোটা মোটা লাঠি এনে থুই দেওয়া সেই হয়েছে যে ফেস্টিভ্যাল লাঠি দিয়ে বাইরেবি। তো ওরা করে কি, গোল হইয়া হলো মাথাটা উপরে থাকে, গোল হয়ে বসে থাকে, মাঠে মাঠে রং চক্কর চক্কর বল ছাপা, বুঝছেন? ঠিক পাওয়া যায় না, মাঠে মাঠে খেলা ঠিক পাওয়া যায় না, মানে জাম করে এসে কামড় দেয়। কামড় দিতে দেরি হয় না, মানে সেকেন্ডে দুইবার দিয়ে হারছে কামড়, এরকম ঘটনা। যে কটা মানুষের কামড় দিছে একটা মানুষ বাঁচাতে পার না।
মারা গেছে 5 জন 6 জন তো আমাদের এই চরে মারা গেছে। কথা বলছি, খুব কষ্ট হইতেছে, খুব কষ্ট হইতেছে। কালকে রাত্রি দোকানে বসে নিয়েছি, রাস্তার পার দেখছে গাড়ি নিয়ে আসতেছে, বালির ভিতরে গসলাই গসলাই দাইবা মাথা বাইর করে নিয়েছে। এই গাড়ি এদিক ভিড়তে ভিড়তে গাড়ি জুয়ে চলে গেছে, অত দুই এক রশি ফাঁকে লাঠি নিয়ে আসতে আসতে জোরের মধ্যে নেমে চলে গেছে। তো এরকম অবস্থা। শখে খামারের জীবন তো না, বাড়ি থাও তো কষ্ট আমাদের।
জন্য ভাই পরে বোট জুতে ভাই কিনে এনে দিচ্ছি ভাই, দেখেন না বোট জুতে পরে দিচ্ছি। আমরা মনে করলেন এগুলো নিয়ে ভয়তে করে দেওয়া আসতেছে না, 800 900 1000 করে করছে, তাও আসতেছে না ভাই। আমরা ওই ভুট্টা ভাঙতে পারতেছি না ভাই, এই ভয়তে মনে হলো পরে জোরে তো আসতেছে না, মানে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি ভাই।
মানে এই সাপ
কি করে বসে থাকে, বগল দেখলে একটু টোহা লাগে তখনই খাবার দেয়। গালটা অনেক ছোট, ওই বড়, এই গেটে সেউন নিয়ে আসো সেউন, পেট এক মাঝখানে এমন এই মোটা বল ছাপা।
কারণ এই যে আমরা বুলুক করছি, ওই ঠান্ডায় আশেপাশে এসে হুয়ে থাকে, পানি দিবের যামু না হানি কামড় দেয়, ওই ধান কাটবো কেমা, এত কষ্ট করে মনে করেন ক্ষেত খোলা করছে, ওই ক্ষেত খোলা নিয়ে আনাকবো না।
কি করে আপারা? তো কিরকম আপা কাটতেছে?
মানে গরমে কেমন গরমে, তারপর সাপ পহরে কামড়ে মানুষ বাঁচে না।
কেন ওখানে কি সাপের উদ্যোগ বেশি?
হ্যাঁ,
কিরকম একটু যদি বলতেন।
কি সাপ দিন কয় মা ওইটা?
Rasel viper.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কামড় দিলে মানুষ বাঁচে না।
এগুলা কি আপনাদের এই বাসার এদিকেও আসে নাকি?
এইদিকেই, হ্যাঁ এদিকেই বেশি।
এদিকেই বেশি? এ পর্যন্ত আপনাদের এলাকায় কেউ মারা গেছে
হ্যাঁ, এই দফে গ্রামে একজন মারা গেছে, তারপরে এই যে এই গ্রামে একজন মারা গেছে, মেলা মেলা মানুষ মরছে এই সাপে কামড় দিছে।
ওই হারুনের জামাই মরছে,
এই 1-2 মাসের ভিতরে?
হ্যাঁ
তাহলে তো আপনারা অনেক আতঙ্কের ভিতরে।
হারুনের জামাই মরছে এক 10-12 দিন মনে, হারুনের জামাই মরছে এক 10-12 দিন মনে।
হ্যাঁ, 10-12 দিন হইলো মারা গেছে সাপের কামড়ে।
হ্যাঁ, তারপরে
তো সাপ কি এই যে বাড়ির ভিতর দেওয়া আসে নাকি আপনাদের এদিক দেওয়া?
হ্যাঁ আসেই তো।
তাই? হ্যাঁ, কি আপা কি যেন বলছিলেন?
এদিক দিয়ে মেলা মানুষের হাসপাতাল, ফরিদপুর হাসপাতালও নিতে নিতে দম বেরিয়ে গেছে।
এই সাপের কামড়ে কেন কোনো?
হুম।
সাপ এই যে 5-6 দিন ধরে কামড় দিছে একজন রে, ঢাকা নিয়ে গেছে, এনে চেষ্টা কমি নাইছে,
হ্যাঁ হ্যাঁ, এখনো বাচ্চা আছে না মারা গেছে?
বাসা আছে না মারা গেছে বলা যায় না, ঢাকা নিয়ে গেছে দুইজন, একজন হলো গান করতে নিয়ে গেছে, আর একজন এই জেনতে নিয়ে গেছে।
সাপ কি আপনাদের বাসায়ও আসে নাকি
আসে তো মারছে না, আমার বাসায় তো 3টে মারা হয়েছে।
এই Rasel viper?
রাসেল ব্যাপার নাকি সেদিনকে মারলাম কি সাপ।
এই জায়গা ছিল সাপ।
হ্যাঁ হ্যাঁ, কোথায় ছিল সাপ?
এই যে জায়গা ছিল, এই বেড়ার সাথে এই যে আইনাটা দিকে একটা বাতা দিছি না, এই বাতার মধ্যে মনে করেন কি করা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই? তাহলে তো আপনারা খুব কষ্টের ভিতরে আছেন।
কষ্ট দিতে
দেখা যাইতেছে যে এইসব জায়গায় তো লুকিয়ে ঠান্ডা জায়গা আইসা লুকিয়ে রইল।
আমরা ভাই খুব সকতে থাকি আর কি।
হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখতে পাচ্ছেন যে এই এখানকার অসহায় মানুষগুলো চরের ভিতরে একটু জায়গা করে এখানে বসতি গড়ে তুলেছে, কিন্তু এখানে আশেপাশের একটাই আতঙ্ক, সেটা হচ্ছে রাসেল ভাইপার সাপের একটা কঠিন আতঙ্ক রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই চোখের ভিতরে দেখতে পাচ্ছেন আশেপাশে কোনো বাড়িঘর নেই, এখানে আরেকটা বাড়ি রয়েছে। এরকম
এইখানেও অনেক সাপ আছে, ওই গুক্কু সাপ, ওই দাঁড়ার সাপ, আর বেশি ভয়ঙ্কর হলো ওই যে রাসেল ভাইপার সাপটা, ওই সাপটা হলো বেশি ভয়ঙ্কর, ঠিক আছে।
রাসেল ভাইপার সাপটা।
ওরে যারে সবল দেয় ওরে বাঁচাইতে পারে না, আর বাঁচলেও অনেক টাকা ইনভেস্ট করতে হয় তার পিছনে। এই যে কিছুদিন আগে আমরা এই ভাটায় কাজ করি, আলম সাহেবের ভাটায় কাজ করি, নতুন ভাটা বানাইছে, কমপক্ষে 1 থেকে 200 সাপ ওইখান থেকে মারা হয়েছে।
এই Rasel viper
Rasel viper, গুক্কু, তাও বড় বড় একটা, ঠিক আছে, বিশাল বড় বড়।
বলেন।
এই যে এই লোক এই যে আমার পাশে দাঁড়ানো, উনি পানির ভিতরে নাইমে যায়, এই ফুটি পানির ভিতরে নাইমে যায় রাসেল ভাইপার মারছে।
তাই?
আমরা গোসল করবার গেছি, বুঝছেন, এনে দি মাতবার সাপ আসতেছে হাত পায়ে, এই নাইমেন না, ওই দেখেন কিরা আসে।
হ্যাঁ হ্যাঁ
তখন উনি না নাইমে একটা লাঠি নিয়ে, ওনারা সহ্য না, পানির ভিতরে এই ফুটি যাই হাইরি মায়, ঠিক আছে, মাইরে তারা হাতে ডাঙ্গে উঠুন তুলে চাইরা
হ্যাঁ। তো কাকা আপনি কি একটাই মারছেন রাসেল ভাইপার?
জি, আমি একটাই মারছি।
কিরকম দেখতে, কিরকম সাপটা?
দেখতে এই বল ছাপা আছে না, এরকম একটা ছাপা,
হুম হুম হুম।
একবার বলের মতো
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসেন কাকা।
আর চার তিন দিকে এই চওড়া দায়ের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার তো সুযোগই পাই নাই, আমার তো সুযোগ দেই নাই আমি।
হুম হুম।
আমার সামনে পড়ছে, আমি পানির পাড়তে নিয়ে বাইরে নিয়ে তারপরে ই করে কাতর যাই হয়েছে, আমি লাঠি দিয়ে নিয়ে তারপরে ওই ডাঙায় পিটা মারছি।
কয় হাত হবে মোটামুটি এই Rasel viper?
4 হাত। Rasel viper.
তাহলে তো আসলে আপনাদের এলাকার মানুষ খুব আতঙ্কের ভিতরে বসবাস করে।
হ্যাঁ, আতঙ্কের ভিতরে আছে।
চকেও তো মানুষ কাজ করতে পারতেছে না এই ভয়ে,
না, এই এখন মানুষ সব কাজ করে এই পর্যন্ত গামবুট কিনে কিনে নিয়ে তারপরে, তাছাড়া কাম পারে না।
সাহস পায় না
না।
আর এই গরমের দিন এটা বেশি দেখা যায়।
গরমের ভিতরে। তো দর্শক শুনতে পেলেন এখানকার মানুষের মুখের কথা যে এখানে সাপ আতঙ্কে এই এলাকার মানুষ তারা তাদের ফসল, উৎপাদিত যে ফসলগুলো খেতে রয়েছে ওগুলো তারা কাটার জন্য কিংবা সংগ্রহ করার জন্য যাওয়ারও সাহস পাচ্ছে না, শুধুমাত্র এই সাপের আতঙ্কের কারণে। তো এইভাবে কাটছে এখানকার মানুষের জীবন। তো সঙ্গে থাকুন আর দেখতে।
আর তারাই দিচ্ছেন দেখছি আর।
বেকায়দা বেকায়দা খালি সাপ, একটা সাপ বলে 2 মন করে 3 মন করে বলে।
ওই সাপ দেখলি মানুষ বাসে।
হ্যাঁ, আমরা কাটতে পারতেছি না এই সাপের জন্য। আবার ওই যে ধানের বুলক করছি, এই সাপের জন্য খেতে ধান পোহে কাইটে হিলাইতেছে, তাও ওই যে করা পারতেছি না, ওষুধ দিতে পারতেছি না। না হানে পানি মিথ্যে পানি একটুক পানি ঠান্ডার ভিতরে যাবে যায় পায়ে বসান দিল, ডর করে।
হুম। ও মানে আপনাদের ফসল রয়েছে খেতে, কিন্তু আপনারা ভয়ে যাইতে পারতেছেন না, শুধুমাত্র এই সাপের ভয়ে।
হ্যাঁ, যাইতে পারতেছি না। হ্যাঁ, সাপের ভয়তে। হ হ,
তো আপনাদের এখানে কোনো সরকারি কোনো কর্মকর্তা এসে আপনাদের খোঁজ খবর নেয় নাই যে কোন কেউ আসে নাই?
না আসে নাই, না আসে নাই, না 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 আস নাই, কেউ আস নাই, কোনো খোঁজ খবর নেয় নাই।
আপনাদের যে যারা জনপ্রতিনিধি রয়েছে তারা কেউ আসে নাই?
না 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 না, কিচ্ছু আসে নাই, কিচ্ছু আসে নাই, না
চেয়ারম্যান, মেম্বার এরা কোনো খোঁজ খবর নেয় নাই? কেউ আসে নাই? ওকে।
হ্যাঁ নাই, কিছু নাই। একটা গাছ আছে যে একটু দেলা আসান পাইছি, যার বাড়ি না আছে হে কি বেকায়দা রয়েছে না।
হুম হুম।
আবার এই যে এই বুড়ে মানুষটা, এই যে বুড়ে মানুষটা রয়েছে, কত বেকায়দা রয়েছে না, ঘরে এই একটা গাছ গাছরা নাই, থাকা পারতেছে না, এসে বসে রয়েছে এই গাছতলা গরমে অসহ্যর জ্বালা।
গরমে।
মনে করবেন একটা বাড়ি 4-5 বার ভাঙলি তাকে থাহে কি, কিচ্ছু থাহে না।
এই সাপের ভয়তে ঘাস কাটে ফেলনে ডর করে। আমরা তো গরিব মানুষ, কাইটে এই গরু বর্গা আনি, ছাগল বর্গা আনি, এটা কইরে না খেলে পেটে ভাত যাবো কেমনে? এই সাপের ডরে এই তো ঘাস কাটে ফেলনে। কটা কাটি দৌড় ফের উঠে যাই, কটা কাটি আটকে আনি, আবার কটা কাটি পারছিলি চাই, আবার
আপনি খুশি আনতে
এই সাপ কি দেখছেন আপনি?
কটা। হ্যাঁ, আমি আর ও যাই একদিনকে বড়ই গাছতলা যাই দিয়ে আমার মুরাই হুই নইছে, বিয়ের সাপ কাকি শিগগির হর, এই তো দুইজন দৌড় দৌড় তো দৌড়, এই মুটা মুরাই যাই আম্বা হুই নইছে, এইরকম কইরে মাথা দেখলাম না, খালি মুরাই হুই নইছে, এই এই এত হানি নইয়ে।
সাপ কি দেখছেন চোখে যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথায় এটা, কোথায় দেখছেন?
এইটা ওই যে বড়ই গাছতলা 12 রশ্মি
বারো রশি, বারো রশি, জায়গার নাম হলো বারো রশি।
12 রশ্মি। তার এখানে আমি আর বিয়েন সাহেব কয় কি তাকে এটা বাদলা দুবলে দাবলে নুয়েছি, বড়ই গাছতলা আছে তা নুয়েছি।
হুম হুম হুম।
কে বলি বিয়েন সাহেব গেছে আগে আর আমি গেছি পাশে। ওই বিয়েন সাহেব হর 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 মুরাই নই নইছে, এত হানি নইয়ে জাগা মাথা নাই। এই তো দৌড় আয় দৌড় দৌড় কাইল দৌড়।
মানে অজগর সাপের মতো দেখতে এই সাপটা।
হ্যাঁ, এইরকম মোটা মুরাই কই যে এইখানে জাগা নই বসে নইছে, মাথা নাই হাতে।
তাহলে তো আপনারা খুব কষ্টে আসলে আতঙ্কে এখানে জীবন কাটাতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সে না বিয়েন ছাড়া আপনি এই যে দৌড় তো দৌড়ই, গাছ কাটা ঘাস কাটবে গেলি ডর করে, আ করে বলে কামড় দিবে আসে। ওখান থেকে দেই না, সেদিন দেখছি না আমার কাছে হয়েছে বাস ওই হাফটা এইরকম মোটা বল চাপা, আমি একদিন কি দেখছি।
আমার এই বয়সে বাড়িঘর তিনটা ভাঙন দিছি।
হুম হুম
এক ভাঙনে 6 কিলোমিটার দূরে আইছি, সেই ভাঙনে আবার এক বছর বাদে ভেঙে গেছে। আবার নদী ভাঙনে এই চরে আইছি, এই চরে মোটামুটি 3 বছর কেটে যায়।
হুম।
মোটামুটি আল্লাহর রহমতে ভালো উন্নতি হয়েছে, কিন্তু ভয় আছে জীবনের ভিতরে জহি আছে হলো ওই পোকামাকড়টা।
গেল বছরে আমি একটা বড় সাপ পাড়া দিয়েছিলাম, প্রায় জীবন যাওয়া যাওয়া বাপ, কামড় দিলেই পানির ভিতরে সাঁতরে আসা খুব কষ্ট, ডাক্তারের কাছে যাইতে যাইতে সে মৃত্যু হবে। আল্লাহর রহমতে আল্লাহ বাঁচাই দিছে ভালো মতো। কারণ যে এই পোকামাকড়টাই ভয় হলো আমাদের বেশি, বাঘ আইলে হয়তো আইগেতে পারবো, কিন্তু সাপ যদি সামনে থাকে আমাদের আর আইগেতের ক্ষমতা নাই, সেজন্য আমরা আর ওই ক্ষেত খোলা কমাই দিছি।
শত কষ্ট বুকের ভিতরে নিয়ে যারা এ চরে এসে একটু ভালো থাকার চেষ্টা করছে, তারা কি পারবে না শান্তিতে এখানে বসবাস করতে? দর্শক, এই দুর্গম জনপদ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরে আসবো ঘুরে ফিরে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।